এখানকার একটু চণ্ডীতলার একটি মহিলার সঙ্গে রিলেশনশিপে জড়িয়ে গেছিল, ওই মহিলাই ওনাকে বিষ খাইয়ে মেরেছে, আমাদের এটাই ধারণা। কারণ হ্যাঁ, মহিলা বিবাহিত, তার একটা ছেলেও আছে।
মহিলা কি বিবাহিত মহিলা?
এবং মহিলাটি যখন আমার দেওর মারা গেছে বৃহস্পতিবার সকালবেলা 6:30টার সময় ফোন করে আমাদের বলছে যে আপনার দেওর সঞ্জিত দাস মারা গেছে। আমরা তার আগে কোনো ঘটনাই জানি না। সঞ্জিত দাসকে মঙ্গলবার দিন সকালবেলা উনি আমাদের বাড়ি থেকে ডেকে নিয়ে এসেছিলেন, মুখে এমনি করে চাদর বেঁধে উনি ঘরের মধ্যে গিয়ে ডেকেছিলেন আমার দেওরকে যে আমার সঙ্গে এসো। আমার দেওর সেই বেরিয়ে গেছিলেন, আর আসেনি। এবং বৃহস্পতিবার আমাদের জানানো হচ্ছে যে উনি বিষ খেয়ে মারা গেছে।
এ কি
কি মনে হয় কেন, কি কি করে এটা হলো? বিষ খেতে পারে ও?
না
আমাদের কখনো ধারণা হয় না যে ও কখনো বিষ খেয়ে মরবে। ও লোককে মারবে কিন্তু নিজে মরবে না।
মরবে।
তা বউটাই কি মেরে দিয়েছে?
হ্যাঁ, আমাদের ধারণা ওই ওকে মেরেছে।
হ্যাঁ, বউটাই মেরেছে, বউটা মেরেছে না স্বামী মেরেছে, এরা দুজনে কোনো কাজ করেছে।
কেন কেন মারলো বউটা, কেন মারলো?
দুজনের একটা রিলেশনশিপে ছিল, এবার ওদের মধ্যে কি মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে আমরা জানি না।
বউটাকে ভালোবাসতো, সিধে কথা, আর বউটাও ছেলেটাকে ভালোবাসতো।
এবং বউটাও রীতিমতো আমাদের কোনো কথা বলেনি।
আপনার নাম?
আমার নাম রীনা দাস।
পুলিশকে পেট ভর্তি না করলে এরা কাজ করবে না, কোনো কাজ করবে না, কোনো চুয়ালে বাচ্চারা কাজ করবে না রে। সবাইকে পয়সা দিতে হবে শুধু।
আমরা অপরাধীর শাস্তি চাই, একে যে মেরেছে সে যেন যথাযথ শাস্তি পায়, আমরা এইটুকুনি চাই।
ফাঁসি হোক কিছু হোক, ঘটনা ঘটুক,
আর যেন কোনো ছেলেকে এইভাবে নষ্ট করতে না পারে।
কোনো ছেলে জীবন না নষ্ট করে এই মেয়ে ছেলে। এরা কোনো অ্যারেস্ট করছে না রে ভাই, মেয়ে সবাইকে খাইয়ে দিয়েছে, পুলিশকে সব খাইয়ে রেখে দিয়েছে রে ভাই, সব থানাকে খাইয়ে দিয়েছে।